নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আইএসএল লাস্ট স্টেজে চলে এসেছে এবং আইএসএল এর শিল্ড জিতবে কে সেই নিয়ে এই মুহূর্তে অনেক টানাছেড়া হচ্ছে। এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে আইএসএল এ সেটা হলো মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি অনেকটাই এগিয়ে রয়েছে এই আইএসএল এর শিল্ড জেতার ক্ষেত্রে। এছাড়াও উড়িষ্যা এফসি এবং এফসি গোয়া এগিয়ে রয়েছে, কিন্তু তারা অনেকটাই পেছনে রয়েছে এবং তাদের সমীকরণ অনেকটাই কঠিন এই আইএসএল এর শিল্ড জেতার ক্ষেত্রে। অন্যদিকে মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগানের ক্ষেত্রে আইএসএল এর শিল্ড জেতার সমীকরণটা অনেকটা ইজি। মুম্বাই বর্তমানে যে ফর্মে দিয়ে যাচ্ছে তাতে আইএসএল শিল্ড জেতার বিষয়ে অনেকটা এগিয়ে থাকলেও মোহনবাগান কোনো অংশে কম নয়। তার কারণ মোহনবাগানেরও একটু অ্যাডভান্টেজ রয়েছে। মোহনবাগানের লাস্ট তিনটে ম্যাচ বাকি রয়েছে, সেই তিনটে ম্যাচে যদি পরপর জিততে পারে তাহলে অবশ্যই মুম্বাই সিটি এফসিকে পেছনে ফেলে তারাই আইএসএল এর শিল্ড জিততে পারবে আগামী দিনে। বর্তমানে দাঁড়িয়ে পয়েন্ট টেবিলে যদি লক্ষ্য রাখি তাহলে মুম্বাই সিটি এফসি তারা কুড়িখানা ম্যাচ খেলে নিয়েছে, তারা চুয়াল্লিশ পয়েন্টে রয়েছে এবং এক নম্বর স্থানে রয়েছে। এবং দ্বিতীয় স্থানে রয়েছে মোহনবাগান, তারা উনিশ ম্যাচ খেলে উনচল্লিশ পয়েন্টে রয়েছে। অর্থাৎ মোহনবাগান মুম্বাই সিটি এফসি থেকে পাঁচ পয়েন্টে কম রয়েছে এবং একটা ম্যাচ তারা এক্সট্রা খেলেছে মুম্বাই সিটি এফসি, যার ফলে মোহনবাগানের হাতে তিন ম্যাচ এবং মুম্বাই সিটি এফসির কাছে দুটো ম্যাচ বাকি রয়েছে। এবার দেখা যাক মোহনবাগান যদি পরপর যে তিনটে ম্যাচ রয়েছে সেই তিনটে ম্যাচ যদি জিততে পারে তাহলে অবশ্যই তারা আইএসএল এর শিল্ড প্রথমবারের মতন জিততে পারবে। তবে লাস্ট ম্যাচটা মুম্বাই সিটি এফসির সঙ্গেই খেলা রয়েছে ঘরের মাঠে, সেই ম্যাচটাতে যথেষ্ট একটা প্রেশার ক্রিয়েট করবে মুম্বাই সিটি এফসি। এবার দেখা যাক সেই প্রেশারটা মুম্বাই সিটি এফসি সেই প্রেশারটা আটকে মোহনবাগান সেই ম্যাচটা জিততে পারে কিনা, সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে মুম্বাই সিটি এফসিও চাইবে আইএসএল এর শিল্ডটা ঘরে তুলতে। তবে দেখা যাক লাস্ট যে দুটো ম্যাচ রয়েছে মোহনবাগান এবং উড়িষ্যা এফসির সঙ্গে, সেই দুটো ম্যাচ কেমনভাবে পারফরমেন্স করে মুম্বাই সিটি এফসি। তবে মুম্বাই সিটি এফসি যে ধরনের পারফরমেন্স করছে এই মুহূর্তে তাতে অবশ্যই আইএসএল এর সেরা টিম হিসেবে তাদেরকে ধরা যেতেই পারে। তবে মোহনবাগানও কোনো অংশে কম নয় এই মুম্বাই সিটি এফসির থেকে, তারাও দেশের সেরা দল এবং তারাও চাইবে এই আইএসএল শিল্ডটা প্রথমবারের মতন কলকাতাতে আনতে। এবার দেখা যাক এই মোহনবাগান পরপর যে তিনটে ম্যাচ তাদের বাকি রয়েছে, বেঙ্গালুরু এফসি, মুম্বাই সিটি এফসি, এছাড়াও তাদের সঙ্গে খেলতে হবে পাঞ্জাব এফসি, এই তিনটে ম্যাচ কিভাবে তারা ডিপেন্ড করে এবং এই তিনটে ম্যাচ জিতে তারা কি পারবে আলটিমেটলি এই আইএসএল এর শিল্ডটা ঘরে তুলতে, সেটাও দেখার বিষয়। তবে মোহনবাগানকে এই তিনটে ম্যাচ জিততেই হবে, না হলে মুম্বাই সিটি এফসিকে উড়িষ্যা এফসি বা মোহনবাগানের কাছে হারতে হবে। যে কোনো একটা উপায় এই মোহনবাগান আইএসএল শিল্ড জিততে পারে। তবে মোহনবাগানের এখন প্রত্যেকটা ম্যাচে ফাইনালভাবেই ধরে এগোতে হবে এবং পরপর তিনটে ম্যাচ জিতে আইএসএল এর শিল্ড জিতবে বলে এটা আমরা আশা করি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও মোহনবাগান কি এই মরশুমে আইএসএল শিল্ডটা জিততে পারবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।